গুড মর্নিং ফ্রেন্ড, সকালে চায়ের কাপ ধুতে ধুতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। চা খাওয়ার সময় শেয়ার করা হয়নি বা চা মানে করার সময় শেয়ার করা হয়নি। চা খেয়ে কাপ ধুতে ধুতে ভিডিওটা শেয়ার করছি। তো সারাদিন কীরকম যায়, কত ব্যস্ততা যায় সেটাই আর কি। তো আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো তাড়াতাড়ি করছি, সেই জন্য ভাবলাম যে চায়ের কাপ ধুতে ধুতেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো যাব এক জায়গায়, সেটা হচ্ছে সোদপুর। সোদপুর হচ্ছে আমার বরের বন্ধুর বাড়ি। তো দেখো এখানে এই যে টমেটোগুলো নিয়েছি, এগুলো সব আমার মায়ের গাছের টমেটো। এগুলো সব আমার মায়ের গাছের টমেটো। এগুলো হচ্ছে দেশি টমেটো যেগুলোকে বলে। তো এই দেশি টমেটোর করবো হচ্ছে চাটনি। তো দিয়েছে মা। দেখো বাইরে কি প্রচণ্ড রোদ্দুর। এখনও পর্যন্ত আমার মেয়ের স্কুল ছুটি, সেই জন্য ওখানে বাসনের ঝাঁকাটা আছে, কাজের লোক মেজে দিয়ে চলে গেছে। তো দেখি ফ্রিজে সেরকম কিছু, দুদিন থাকবো না তো সেই জন্য ফ্রিজে সেরকম কিছু সবজিপাতি নেই। আছে শুধু দুটো বাঁধাকপি, যেটাও আমার মায়ের, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না যে মায়ের জমি আছে, হ্যাঁ, তো মাঠ আছে, তো সেইখানেই মায়ের সবজি চাষ হয়। দেখো দুটো বাঁধাকপি আর এঁচোড়টাও আমার মায়ের গাছের, তোমরা তো দেখেইছিলে আমাদের এঁচোড় গাছগুলো। আর এইখানে দেখো একটা আধখানা বেগুন আর দুটো শুকিয়ে গেছে পটল আছে। সেরকম কিছু মানে সবজি এখন করতে বলিনি, কারণ 3-4 দিন থাকবো না সেই জন্য। তো ভাবছি যে এই বেগুনটা একটু ভাজা করে নিই, আর তোমার ইয়ে করি, পটল দিয়ে, আর 4 পিস মতো মাছ আছে। মাছও নেওয়া হচ্ছে না, কারণ কয়েকদিন থাকবো না, সব তো বন্ধ করে যেতে হবে, ফ্রিজ ট্রিজ সব। তো এখানে দেখো ফ্রিজটা সকালবেলাতেই বন্ধ করেছি, বাট দেখো কীরকম অবস্থা। তো ফ্রিজ থেকে খুলে 4 পিস মাছ আছে, সেই মাছটা জলে দিয়ে নেবো, দিয়ে সেই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করবো। আর দুটো বেগুনটা শুকিয়ে যাচ্ছে, সেই জন্য বেগুন ভাজা করব। তো ফ্রিজে যারা মাছ রাখো, জানি না কীরকম করে খোলো বা কী, আমি সকালবেলা উঠেই ফ্রিজটা বন্ধ করি, এতটাই বরফ জমে যায়। তারপরেও দেখো বরফ জমেই আছে। তারপরে জলের মধ্যে দিয়ে দিই। আমি মাছ বেশিরভাগ নুন হলুদ মাখিয়ে রাখি না, কারণ নুন হলুদ মাখালে সেই মানে জলটা কাটতে চায় না, সেই জন্য জলে দিয়ে রেখে দিই, পরে আবার নুন হলুদটা মাখিয়ে নিই। সবাই ফ্রিজে দেখেছি যখন মাছ রাখে, বেশি পরিমাণ মাছ নিয়ে এলে নুন হলুদ মাখিয়ে রাখে, কিন্তু আমি সেটা করি না। আর এই দেখো দেশি টমেটোগুলো, ওটা ছোটো জায়গা ছিল বলে আবার বড় জায়গায় ঢেলে নিয়েছি। তো এগুলো সেই মানে হাইব্রিডের যে টমেটোগুলো পাওয়া যায় বাজারে, সেই টমেটো নয় তো, দেখেছো ওই জন্য রঙগুলো মানে কমলা, সবুজ, লাল মিশ্রিত রঙ, যেহেতু এগুলো সব মানে জমির টমেটো আর কি আমার মায়ের গাছের। আর এইটা দেখো মানে নোংরা আছে তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ টমেটোগুলো না বেশি দিন থাকলে পচে যাবে। যেহেতু এগুলো দেশি টমেটো, বারবারই তোমাদের বলছি, ধুয়ে এগুলো চাটনি করে নেবো। তো দেখো রান্না করে খাওয়া দাওয়ার পর এ দেখো আমাদের মেমারিতে বন্দে ভারত ট্রেনটা দাঁড়িয়ে আছে। সবাই ফটো তুলেছে, কিন্তু আমি কোনোদিন মানে দেখিনি ট্রেনটা, যেহেতু আমার মেমারি স্টেশনে অনেকদিন আসা হয়নি। তো দেখো বন্দে ভারত ট্রেনটা খুবই সুন্দর, যদিও ভেতরে ঢুকতে পারিনি। তো এইখানে লাইন জুড়ে প্রায় 5 মাস মতো দাঁড়িয়েই আছে, জানি না কেন। তো আমি আর মেয়ে রেডি হয়ে চলে এসেছি, দুপুরবেলায় ট্রেন ধরবো তাড়াহুড়ো করে যথারীতি খাওয়া দাওয়া করে। দিয়ে এই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে যাচ্ছি আমরা সোদপুর। তো ট্রেনের মধ্যে আর কি একটার পর একটা জিনিসের বায়না, খাওয়া দাওয়া। তো প্রথমে কাঠি ভাজা থেকে শুরু হলো, কাঠি ভাজা, ঝালমুড়ি, গুড় বাদাম, একটার পর একটা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো এইখানে ট্রেনের মধ্যে সামনে একটা বাচ্চা ছেলে আছে, সে যা খাচ্ছে আমার মেয়ের দিকে এরকম করে দেখাচ্ছে আর কি। আর আমার মেয়ে আপন মনে ফোন দেখে যাচ্ছে, ও তো কোনো দিকেই তাকাচ্ছে না। দিয়ে আমি একটুখানি ওই বাচ্চাটাকে আবার একটু কাঠি ভাজা, মানে কাঠি ভাজা নয় আর কি, গুড় বাদামটা দিলাম। কিন্তু ও যেহেতু একদমই বাচ্চা, তাই ওটা ফেলে দিয়ে ট্রেনের মধ্যে সিটের মধ্যে লাগাচ্ছে। তখন আবার ওর মা কী করবে, সেটাকে আবার ফেলে দিল ওর মা, যাতে মানে কারো গায়ে না লাগে। তো আমার মেয়ে কাঠি ভাজা একটা খেয়ে নিয়েছে, আবার আমাদের থেকেও ওটা হাত মানে চাইছে আর কি। এরকমই হয় আর কি ছেলে মেয়েগুলো, কী আর বলবো। তো যাই হোক ট্রেনে করে যাচ্ছি। এরপর আমার মেয়ের অল টাইম ফেভারিট হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়ি তো ওকে খেতেই হবে, যাই খাক নাই খাক। ঝালমুড়ি, বাদাম ভাজা, তারপরে সবুজ মটর, মুগ ডাল, এগুলো হচ্ছে আমার মেয়ের ফেভারিট, সেগুলো ও খাবেই খাবে। তো এরপর যেতে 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 আর দেখো বাচ্চা ছেলেটাকে দেখাচ্ছে আর কি ওর মা, এত বদমাইশ করছে, ও ট্রেনে থাকতে চাইছে না, প্রচণ্ড কাঁদছে আর কি। এই যে এরপর আমার মেয়ে ঝালমুড়ি খাচ্ছে। ঝালমুড়ি আমিও ওখান থেকে একটুখানি খেলাম আর কি, দিতে তো চায় না আর কি, কী বলবো। তারপর দেখো ট্রেনটা যখন যায়, বাইরের দৃশ্যগুলো এত সুন্দর লাগে, মনে হয় যেন ট্রেনে চেপেই থাকি আর এই সুন্দর মনোরম পরিবেশটাকে উপভোগ করি। কিচ্ছু ভালো লাগে না ভেতরের, মনে হয় তাকিয়েই থাকি, এই সবুজ গাছ দেখে যায়, ঘর বাড়িগুলো দেখে যায়, কত সুন্দর লাগে। আর খালি মনে হয় ইস যদি আমারও এইখানে বাড়ি হতো, ইস যদি আমার এখানে বাড়ি হতো, এরকমই বারবার মনে হয়। মনে হয় সব জায়গায় যদি আমার একটা করে বাড়ি হতো আর কি। নিজের জায়গাটা তো কারোরই কোনো দিনই ভালো লাগে না। মনে হয় এই যে গাছপালা দেখছি, এই যে বাড়ি ঘরদোরগুলো দেখছি, যদি এখানে আমার বাড়ি হতো তাহলে কত সুন্দরই না হতো। এরকমই মনের মধ্যে ভাবনা চিন্তা নিয়ে আমরা বাঁচি আর কি, স্বপ্ন দেখি। এরপর দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে কি বদমাইশ এরা। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকো, ভিডিওটি দেখো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই। এখানে আর আমি এখানে বসে এতটাই গরম, কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েই ঢুকেছিলাম, মানে সেটা বোতলটা নিয়েই বসে আছি, মানে এত প্রচণ্ড গরম ছিল সেদিন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিও দেখো সবাই, আমি তোমাদের ভিডিও দেখবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।